ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আগের দুটো ক্লাসে আমরা ত্রিকোণমিতির কোণ পরিমাপের ধারণার কোয়েশ্চেন নাম্বার 13 পর্যন্ত সমাধান করেছি। আজকের কোয়েশ্চেন নাম্বার 14 থেকে সমাধান করব। প্রথম কোশ্চেন, একটি ঘড়ির মিনিটের কাঁটার প্রান্তবিন্দু 1 ঘন্টায় আবর্তন করে কত রেডিয়ান কোণ, সেটা আমাদের বলতে হবে। এই ঘড়িতে দেখো মিনিটের কাঁটা বলেছে, মিনিটের কাঁটা 1 ঘন্টায়, এই মিনিটের কাঁটা 12টার ঘরে রয়েছে এবং দুটো বাজে। যখন মিনিটের কাঁটাটা ঘুরে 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 যখন আবার 12টার কাছে চলে আসবে তখন তো 1 ঘন্টা হবে, তখন তো এটা 3-এর কাছে চলে আসবে, তখন তো 1 ঘন্টা হবে। তাহলে 1 ঘন্টায় মিনিটের কাঁটাটা পূর্ণ আবর্তন করছে, পূর্ণ আবর্তন করছে, একবার পূর্ণ আবর্তন করছে, একবার পূর্ণ আবর্তন করছে। এবং একবার পূর্ণ আবর্তন করলে মোট কত ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে? 360 ডিগ্রি কোণ উৎপন্ন। এখানে রেডিয়ানে লিখতে হবে, 360কে লেখা যায় 2 × 180 ডিগ্রি। আমরা জানি 180 ডিগ্রি মানে পাই রেডিয়ান, তাহলে 2 × 180 জায়গায় পাই বসিয়ে দেবো, সমান 2 পাই রেডিয়ান। এটাই আমাদের উত্তর, 2 পাই রেডিয়ান রয়েছে অপশান ডিতে, অপশান ডি is correct. পরের প্রশ্ন, π/6 রেডিয়ানের মান ডিগ্রিতে লিখতে হবে। π/6, পাই মানে 180 ডিগ্রি আমরা জানি, তাহলে পায়ের জায়গায় 180 বসিয়ে দেবো, 6 দিয়ে কাটবে, 6 3 18, 30 ডিগ্রি, 30 ডিগ্রি অপশান ডিতে রয়েছে, option D is correct, option D is correct. পরের প্রশ্ন, একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান বলতে হবে কোনটা হবে। তাহলে এখানে ষড়ভুজ বলেছে, একটা সুষম বহুভুজের অন্তঃকোণের সমষ্টির একটা ফর্মুলা রয়েছে, একটা সূত্র রয়েছে, অন্তঃকোণের সমষ্টির একটা সূত্র রয়েছে। অন্তঃকোণের সমষ্টি হয় n - 2 × 180 degree, যেখানে এনটা হচ্ছে বাহু সংখ্যা। এখানে ষড়ভুজ রয়েছে, ছটা বাহু রয়েছে, তাহলে n = 6, এখানে n = 6, ছটা বাহু রয়েছে এবং অন্তঃকোণের সমষ্টি সমান n - 2 × 180 degree. n এর ভ্যালু 6 বসিয়ে দেবো, তাহলে 6 - 2 মানে 4 × 180 ডিগ্রি সমান 720 ডিগ্রি। এবারে ছটা বাহু রয়েছে, সেজন্য ছটা কোণ হবে, এরকম ছটা অন্তঃকোণ রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা অন্তঃকোণ রয়েছে, ছটা কোণের সমষ্টি হচ্ছে 720 ডিগ্রি। তাহলে প্রতিটি কোণের মান কত হবে? 6 দিয়ে ভাগ করে দেবো, প্রতিটি অন্তঃকোণের মান 720কে 6 দিয়ে ভাগ করে দাও, 6 একে 6, 6 দিয়ে 12, 120 ডিগ্রি। এবার এখানে বৃত্তীয় মান চেয়েছে, তাহলে 120 ডিগ্রিকে বৃত্তীয় মানে লেখার জন্য পাই বাই 180 দিয়ে গুণ করে দেবো, 0 0 কাটবে, 6 দিয়ে কাটবে, 6 দিয়ে 12, 6 3 18, সমান 2 পাই বাই 3। এটাই উত্তর, 2 pi by 3। 2 pi by 3 কোন অপশানে রয়েছে? অপশান বি, তাহলে অপশান বি is correct. পরের প্রশ্ন, S equals to R theta সম্পর্কে থিটার পরিমাপ করা হয় কোন পদ্ধতিতে? S equals to R theta সম্পর্কটা এখানে ছিল যে এই যে আর্ক লেন্থ, এই যে বৃত্তচাপ, এই যে বৃত্তচাপ, এই বৃত্তচাপের দৈর্ঘ্য হচ্ছে এস, এই যে বৃত্তচাপ এর দৈর্ঘ্য হচ্ছে এস, আর এই অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা, আর এই দুটো হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ মানে আর। একটা সম্পর্ক ছিল কি, এস দূরেরটা সমান কাছের দুটোর গুণফল থিটা ইন্টু আর, মানে আর থিটা, যেখানে থিটাটা, এই থিটাটা বৃত্তীয় পদ্ধতিতে পরিমাপ করা হয়, বৃত্তীয় পদ্ধতিতে, সেজন্য এখানে উত্তর হবে বৃত্তীয় পদ্ধতিতে। পরের প্রশ্ন, এবিসি বৃত্তস্থ চতুর্ভুজের এ কোণ 120 ডিগ্রি হলে সি কোণের বৃত্তীয় মান কত হবে? একটা বৃত্তস্থ চতুর্ভুজের একটা উপপাদ্য রয়েছে, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। সম্পূরক মানে 180 ডিগ্রি, মানে এই যে দুটো কোণ, এই কোণ এবং এই কোণ দুটো বিপরীতে রয়েছে, এই দুটো কোণের যোগফল যদি চতুর্ভুজটাকে নাম দিই ABCD, তাহলে বিপরীতে মানে এ কোণ আর সি কোণ, এ কোণ আর সি কোণের যোগফল হবে, এই দুটো কোণের যোগফল হবে 180 ডিগ্রি। এ কোণ প্লাস সি কোণ, এই দুটো কোণের যোগফল হবে 180 ডিগ্রি। এবং এই যে ডি কোণ রয়েছে, এবং ডি কোণ আর বি কোণ, এই ডি কোণ আর বি কোণ, এই দুটো কোণের যোগফল 180 ডিগ্রি। বি কোণ প্লাস ডি কোণ, এই দুটো কোণের যোগফল 180 ডিগ্রি। এ কোণ বলে দিয়েছে 120 ডিগ্রি, সি কোণটা বার করতে হবে। এখন এ কোণ প্লাস সি কোণ, এটা 180 ডিগ্রি হয়, এখান থেকে এ কোণ বলেছে 120 ডিগ্রি, বসিয়ে দিলাম, তাহলে সি কোণ হবে 180 ডিগ্রি মাইনাস 120 ডিগ্রি সমান 60 ডিগ্রি, 60 ডিগ্রি।
এবার এটাকে বৃত্তীয় মানে প্রকাশ করতে হবে, পাই বাই 180 দিয়ে গুণ করে দেবো, 3 দিয়ে কাটছে, সমান pi by 3। Pi by 3 হবে উত্তর, পাই বাই 3 অপশান এতে রয়েছে, অপশান এ is correct. পরের প্রশ্ন, একটি রশ্মির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে রশ্মিটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরার জন্য উৎপন্ন কোণটি ধনাত্মক, এটা সত্য না মিথ্যা বলতে হবে। রশ্মিটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, ঘড়ির কাঁটার বিপরীত আর ঘড়ির কাঁটার দিকে, এই দুভাবে আমরা কোণ মেজার করি, তাই তো, কোণ পরিমাপ করি। যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে, বিপরীত দিকে মানে এইভাবে, এটা ঘড়ির কাঁটা তো এইভাবে ঘোরে না, যদি বিপরীতে ঘোরে, বিপরীত মানে এইভাবে যদি ঘোরে ঘড়ির কাঁটার বিপরীতে, তখন আমরা পজিটিভ সাইন নিই, মানে ধনাত্মক সাইন নিই। আর যদি ঘড়ির কাঁটার দিকে ঘোরে তখন আমরা ঋণাত্মক সাইন নিই, এটা ঘড়ির কাঁটার দিকে। এখানে দেখো ঘড়ির কাঁটার বিপরীত দিকে বলেছে, এটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে, এটা পজিটিভ সাইন নেবো, এটা ঘড়ির কাঁটার দিকে ঘোরে, ঘড়ির কাঁটার দিকে নেগেটিভ নেবো। তাই এই কোশ্চেনে আমাদের বলে দিয়েছে রশ্মিটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, তাহলে ধনাত্মক হবে, তাহলে ঠিক আছে, এটা তাহলে সত্য, বিবৃতিটি ঠিক আছে, তাহলে সত্য। পরের প্রশ্ন, একটি রশ্মির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে রশ্মিটি ঘড়ির কাঁটার দিকে দুবার পূর্ণ আবর্তনের জন্য 720 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। রশ্মিটি দেখো ঘড়ির কাঁটার দিকে ঘুরেছে, ঘড়ির কাঁটার দিকে যদি ঘোরে তখন চিহ্নটা ঋণাত্মক হওয়ার কথা, মানে নেগেটিভ হওয়ার কথা, কিন্তু এখানে দেখো কোনো নেগেটিভ সাইন নেই, তাহলে এটা মিথ্যা। পরের প্রশ্ন, পাই রেডিয়ান একটি ড্যাশ কোণ, এটা ধ্রুবক কোণ, একটা মান আছে তো, মান থাকলে ওটাকে ধ্রুবক বলা হয়, ধ্রুবক কোণ। ষষ্ঠিক পদ্ধতিতে এক রেডিয়ান সমান কত সেটা আমাদের বার করতে হবে। আমরা জানি পাই রেডিয়ান সমান 180 ডিগ্রি, তাহলে এক রেডিয়ান হবে, এক রেডিয়ান সমান 180 ডিগ্রি বাই পাই সমান 180 ডিগ্রি, পাই মানে 22-এর 7, 180 ডিগ্রি ইন্টু 7-এর 22, 2 দিয়ে কাটবে এটা 11, 2 দিয়ে কাটলে এটা 90 হবে, সমান 963, 630 ডিগ্রি মানে 630 বাই 11 ডিগ্রি। 630কে 11 দিয়ে ভাগ করতে হবে, 630কে 11 দিয়ে ভাগ করতে হবে, 5-এ যাবে 11 5-এ 55, 8 80 আছে, 7-এ যাবে 11 7-এ 77, ভাগশেষ থাকছে 3, তাহলে 630 ডিগ্রি, 630 বাই 11কে লিখতে পারবো 3-এর 11 এত ডিগ্রি। এখন এটাকে যোগ করে লেখা যাবে 57 degree plus 3/11 degree. 3/11 এটা ভগ্নাংশে রয়েছে, আমাকে ভগ্নাংশটাকে তাড়াতে হবে, সেজন্য আমরা কি করব, 57 ডিগ্রি রয়েছে 3/11, আমরা জানি 1 ডিগ্রি সমান 60 মিনিট, তাহলে এই ডিগ্রিটাকে মিনিট নিয়ে যাওয়ার জন্য 60 দিয়ে গুণ করে দেবো, দিলে এটা মিনিট হয়ে যাবে, সমান 57 ডিগ্রি 180 বাই 11 মিনিট। 180কে 11 দিয়ে ভাগ করব, 11 একে 11 থাকছে 70, 11 6 66, ভাগশেষ থাকছে 4, সমান 57 ডিগ্রি প্লাস এটাকে লেখা যাবে 16.4-এর 11 মিনিট সমান 57 ডিগ্রি প্লাস এটাকে আলাদা করলে হবে 16 মিনিট প্লাস 4/11 মিনিট। এবারে আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড, তাহলে এটাকে 60 দিয়ে গুণ করলে সেকেন্ডে হয়ে যাবে, সমান 57 ডিগ্রি 16 মিনিট 240 বাই 11 সেকেন্ড। 240কে 11 দিয়ে ভাগ করব, 11 দুয়ে 22 থাকছে 20, 11 দুয়ে 22 প্রায় 2, এটাও দেখো 22 মানে কাছাকাছি, প্রায় 22, তাহলে ভাগ হতেই থাকবে। 22 নেবো, তাহলে এটার মান 22 নেবো, সমান 57 ডিগ্রি প্লাস 16 মিনিট প্লাস এটা 22 সেকেন্ড, প্রায় 22টা প্রায় হয়েছে, এটাকে একসাথে জুড়লে হবে 57 ডিগ্রি 16 মিনিট 22 সেকেন্ড প্রায়। এটাই আমাদের উত্তর। অ্যান্সারটা প্রায়তে চেয়েছে, ওই জন্য এখানে ভাগ করার সময় প্রায় নিয়েছি। পরের প্রশ্ন, 3 পাই বাই 8 পরিমাপের একটি সম্পূরক কোণের বৃত্তীয় মান। দুটো কোণকে সম্পূরক, একে অপরের সম্পূরক বলা হবে যদি দুটো কোণের যোগফল যদি 180 ডিগ্রি হয়, তখন সম্পূরক কোণ বলা হয়। এখানে চেয়েছে 3 পাই বাই 8 এর সম্পূরক কোণ চেয়েছে, তাহলে আমরা পাই 180 থেকে বাদ দিয়ে দেবো, 180 থেকে 3 পাই বাই 8টা বিয়োগ করে দেবো। এখন 180 ডিগ্রি মানে পাই, তাহলে পাই মাইনাস 3 পাই বাই 8, লসাগু করলে নিচে 8 আসবে, 8 পাই মাইনাস 3 পাই, পরে আসছে 5 পাই বাই 8। এটাই উত্তর, 5 পাই বাই 8ই আমাদের উত্তর। পরের প্রশ্ন, একটি কোণের ডিগ্রিতে মান ডি এবং ওই কোণের রেডিয়ানে মান আর হলে আর বাই ডি এর মান নির্ণয় করতে হবে। কোণটার ডিগ্রিতে মান রয়েছে ডি, কোণটার রেডিয়ানের মান বার করার জন্য পাই বাই 180 দিয়ে গুণ করতে হবে। এটা রেডিয়ানের মান বেরিয়ে গেছে, এটার মান দিয়ে দিয়েছে R, that imply R by D চেয়েছে, তাহলে ডিটাকে ডান দিকে পাঠিয়ে দেবো, পাই বাই 180 সমান আর এর নিচে ডি চলে গেল, এ ঘুরিয়ে লিখলে হবে আর বাই ডি সমান পাই বাই 100। আর বাই ডি এর মান চেয়েছিল, আর বাই ডি এর মান চেয়েছিল, পাই বাই 180 হচ্ছে অ্যান্সার। পরের প্রশ্ন, 63 ডিগ্রি 35 মিনিট 15 সেকেন্ড পরিমাপের কোণটির পূরক কোণের মান লেখো। পূরক কোণ কাকে বলা হয়? দুটি কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয় তখন ওই কোণ দুটোকে বলা হয় পূরক কোণ, অর্থাৎ একে অপরের পূরক কোণ হয়। তাহলে এখানে এই কোণটার পূরক কোণ কি হবে? 90 ডিগ্রি থেকে এই কোণটাকে বাদ দিতে হবে, 90 ডিগ্রি থেকে এই কোণটাকে বিয়োগ করতে হবে। এখন এই বিয়োগটা করার জন্য এখানে দেখো 63 ডিগ্রি 35 মিনিট 15 সেকেন্ড রয়েছে, তাহলে এই 90 ডিগ্রিটাকেও মিনিট সেকেন্ডে লিখতে হবে। এখন 90 ডিগ্রিকে লেখা যায় 89 ডিগ্রি প্লাস 1 ডিগ্রি সমান 89 ডিগ্রি প্লাস 1 ডিগ্রিকে লেখা যায় 60 মিনিট, 1 ডিগ্রি সমান 60 মিনিট সমান 89 ডিগ্রি 60 মিনিটকে লেখা যাবে 59 মিনিট প্লাস 1 সেকেন্ড প্লাস 1 মিনিট সমান 89 ডিগ্রি প্লাস 59 মিনিট প্লাস 1 মিনিট মানে 60 সেকেন্ড, মানে 60 সেকেন্ড সমান 89 ডিগ্রি, একসাথে লিখলে হবে 89 ডিগ্রি 59 মিনিট 60 সেকেন্ড। এটা হচ্ছে 90 ডিগ্রিকে ডিগ্রি মিনিট সেকেন্ড তিনটেতে লিখলে এইটা হচ্ছে মান। এখন বিয়োগ করতে হবে কত? 90 ডিগ্রি থেকে এটা বিয়োগ করতে হবে, 90 ডিগ্রির মান কত পেয়েছি? 89 ডিগ্রি 59 মিনিট 60 সেকেন্ড। ওখান থেকে বিয়োগ করতে হবে 63 ডিগ্রি 35 মিনিট 15 সেকেন্ড, এটা বিয়োগ করে দেবো, 15 5 4 45 সেকেন্ড, এটা আসবে 4 2 24 মিনিট, এটা আসবে 6 2 26 ডিগ্রি। তাহলে 26 ডিগ্রি 24 মিনিট 45 সেকেন্ড, এটাই আমাদের উত্তর, এটাই হচ্ছে পূরক কোণের মান। 63 ডিগ্রি 35 মিনিট 15 সেকেন্ড পরিমাপের কোণটির পূরক কোণের মান হচ্ছে 24 ডিগ্রি 26 ডিগ্রি 24 মিনিট 45 সেকেন্ড। পরের প্রশ্ন, একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ দিয়ে দিয়েছে, তৃতীয় কোণটির বৃত্তীয় মান নির্ণয় করতে হবে। ত্রিভুজটির দুটি কোণের পরিমাপ দিয়ে দিয়েছে, তৃতীয় কোণটির বৃত্তীয় মান নির্ণয় করতে হবে। আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের যোগফল 180 ডিগ্রি। এখানে দুটো কোণের মান দিয়ে দিয়েছে, তৃতীয় কোণের মান হবে 180 ডিগ্রি থেকে দুটো কোণকে বিয়োগ করে দেবো, 65 ডিগ্রি 56 মিনিট 55 সেকেন্ড minus 64 degree 3 minute 5 second, 180 degree minus, এই দুটোকে যদি মাইনাস দুটোকে যদি কমন নেওয়া যায় তাহলে এই দুটো যোগ হয়ে যাবে, 65 degree 56 minute 55 second plus 64 degree 3 minute 5 second. এখন এই দুটোকে আগে যোগ করে নেব, 65 ডিগ্রি 56 মিনিট 55 সেকেন্ড আর এখানে 64 ডিগ্রি 3 মিনিট 5 সেকেন্ড, দুটোকে যোগ করলে হবে 55 60 60 হয়ে যাবে, 60 সেকেন্ড, আর এখানে হবে 59 মিনিট, আর এখানে 9 6 6 12, 129 ডিগ্রি সমান 60 সেকেন্ড মানে 1 মিনিট, তাহলে 2 9 1 2 9 ডিগ্রি, এখানে 59 মিনিট রয়েছে, এটা মানে 1 মিনিট, তাহলে দুটো যোগ হয়ে যাবে, মিনিট দুটো যোগ হয়ে যাবে, 129 ডিগ্রি 60 মিনিট হয়ে যাবে, 60 মিনিট মানে 1 ডিগ্রি, তাহলে 129 ডিগ্রি এটা হয়ে যাবে 1 ডিগ্রি, এটাকে যোগ করলে হবে 130 ডিগ্রি, তাহলে এই যোগের ভ্যালুটা পেয়েছি 130 ডিগ্রি, তাহলে দুটো বিয়োগ করলে হচ্ছে 50 ডিগ্রি। এখানে বৃত্তীয় মান চেয়েছে, তাহলে 50কে পাই বাই 180 দিয়ে গুণ করে দেবো, 0 0 কাটবে, তাহলে উপরে থাকছে 5 পাই আর নিচে থাকছে 18, তাহলে 5 পাই বাই 18 হচ্ছে উত্তর। তৃতীয় কোণটির বৃত্তীয় মান, অতএব তৃতীয় কোণটির বৃত্তীয় মান 5 পাই বাই 18, এটাই উত্তর। পরের প্রশ্ন, একটি বৃত্তে 220 সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ বৃত্তের কেন্দ্রে 63 ডিগ্রি পরিমাপের কোণ উৎপন্ন করলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এখানে দেখো বৃত্তচাপ বলেছে, বৃত্তচাপকে সাধারণত আমরা এস এ ডিনোট করি, এস এ লিখি, এবং কোণটাকে থিটাতে লেখা হয়, 63 ডিগ্রি দিয়ে দিয়েছে, আর বৃত্তের ব্যাসার্ধ আর চেয়েছে। এখন এস থিটা আর এর মধ্যে একটা সম্পর্ক রয়েছে, এই যে এই দুটো বিন্দু নিলাম, এটা যোগ করলে এটা হচ্ছে বৃত্তচাপ, এটা হচ্ছে বৃত্তচাপ, এই বৃত্তচাপের দৈর্ঘ্যকে স্মল এস ধরা হয়, আর এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ দুটো, আর এটা হচ্ছে কোণ থিটা। এদের মধ্যে একটা সম্পর্ক রয়েছে, দূরেরটা সমান মানে এস সমান, এটা এসটা দূরে আর কাছের দুটোর গুণফল মানে আর থিটা। তাহলে আমরা জানি এস সমান আর থিটা, এস দেওয়া রয়েছে 220 সেমি, 220 সেমি, আর থিটা দেওয়া রয়েছে 63 ডিগ্রি। এখানে আমরা এই ফর্মুলাতে আমরা থিটাটার মান বৃত্তীয় মান ব্যবহার করি, তাহলে এটাকে বৃত্তীয় মানে লিখতে হবে। বৃত্তীয় মানে লেখার জন্য এটাকে পাই বাই 180 দিয়ে গুণ করে দেবো, 9 দিয়ে কাটবে, 9 7 63, 9 2 18, 7 পাই বাই 20। তাহলে এখানে বসিয়ে দেবো, এস এর মান হচ্ছে 220 সমান আর এর ভ্যালু বার করতে হবে, থিটার ভ্যালু হচ্ছে 7 pi by 20, that imply আর সমান, এটাকে এই ধারে পাঠিয়ে দেবো, 220 ছিল আর এটা উল্টে যাবে 20 বাই নিচে 7 পাই সমান 220 ইন্টু এটা 20 বাই 7, পাই রয়েছে, পাই মানে 22-এর 7, 22-এর 7, এই 7 এই 7 কাটবে, এই 22 এই 22-এর সাথে 10 দিয়ে কেটে যাবে, তাহলে থাকছে 200, তাহলে 200 সেমি, আর এর মান হচ্ছে 200 সেমি। উত্তরটা হবে অতএব বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 200 সেমি। পরের প্রশ্ন, একটি ঘড়ির কাঁটার প্রান্তবিন্দু 1 ঘন্টা আবর্তনে যে পরিমাণ কোণ উৎপন্ন করে তার বৃত্তীয় মান লিখতে হবে। একটা ঘড়ির ঘন্টার কাঁটা, এই যে ঘন্টার কাঁটা রয়েছে, ঘন্টার কাঁটা দুয়ের কাছে রয়েছে, এই যে ঘন্টার কাঁটাটা 1 ঘন্টায়, এই যে ঘন্টার কাঁটা রয়েছে, এটা 1 ঘন্টায় যে পরিমাণ কোণ উৎপন্ন করছে তার বৃত্তীয় মান লিখতে হবে। 1 ঘন্টা মানে কি, এই মিনিটের কাঁটা ঘুরে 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 আবার যদি 12টার কাছে আসে তখন এই 2টা চলে যাবে 3-এর কাছে, 2টা চলে যাবে 3-এর কাছে, তবে 1 ঘন্টা হবে। এই কোণটা আমাকে বার করতে হবে। এখন দেখো এই যে ঘন্টার কাঁটাটা টোটাল কতবার পূর্ণ ঘুরবে বলো তো? এখান থেকে ঘুরে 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 আবার ঘুরে এলে এই জায়গাটা পূর্ণ, মানে 12 বার ওকে ঘুরতে হবে। 12টা ঘর আছে না, 12টা ঘন্টার ঘর রয়েছে, তাহলে 12 বার ঘুরতে হবে। 2 থেকে 3 4 5 6 7 8 9 10 11 12, এই 12 বার ঘুরলেও 360 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। ঘন্টার কাঁটা 12 ঘন্টায় কেন্দ্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে। 12টা ঘন্টা কাঁটা রয়েছে, ও 2 থেকে শুরু করে আবার 2-এর কাছে যদি ফেরে তখন পূর্ণ আবর্তন মানে 360 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এবং 12টা ঘন্টা রয়েছে এখানে, এই 1 2 এরকম করে 12টা রয়েছে, তাহলে 1 ঘন্টায় কেন্দ্রে উৎপন্ন করবে 360 ডিগ্রি বাই 12, 12 দিয়ে কাটবে, সমান 12 দিনে 30 ডিগ্রি, 30 ডিগ্রি। এবার এখানে বৃত্তীয় মান চেয়েছে, তাহলে এই 30কে পাই বাই 180 দিয়ে গুণ করে দেবো, শূন্য কাটবে 6, পাই বাই 6। ঘন্টা আবর্তনে ঘন্টার কাঁটা যে পরিমাণ কোণ উৎপন্ন করে তার বৃত্তীয় মান পাই বাই 6 রেডিয়ান। এটাই আমাদের উত্তর। কষে দেখি 20-র সমস্ত প্রশ্ন আমরা সমাধান করেছি। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।